দুই হাজার চব্বিশ সালের মধ্যে শুধুমাত্র একটি ডকুমেন্টে আপনার মালিকানা সত্ত্ব প্রমাণ করতে পারলেই আপনারা আপনাদের যে কোনো সম্পত্তি কিংবা আপনাদের পূর্বপুরুষের রেখে যাওয়া কোনো সম্পত্তির মালিকানা অর্জন করতে পারবেন কিংবা আপনারা দখল গ্রহণ করতে পারবেন। তো আসুন আজকে আমরা এই বিষয়টি নিয়েই বিস্তারিতভাবে আলোচনা করি। তবে ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার এই চ্যানেলে আজকে প্রথমে থাকেন তাহলে এই ধরনের আইন বিষয়ক নানান ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি আপনি নিয়মিত হয়ে থাকেন তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদেরকে অনুপ্রেরণা দেবেন। সম্পত্তির মালিকানা অর্জনের জন্য অনেকগুলো ডকুমেন্টই কিন্তু গুরুত্বপূর্ণ। এর মধ্যে রয়েছে দলিল, খারিজের কাগজ, নামজারির কাগজ, রেকর্ড খতিয়ান, তারপরে হচ্ছে দখল, তারপরে আপনার খাজনা খারিজের যে সকল ডকুমেন্ট থাকে সেগুলা। এই সকল ডকুমেন্ট ছাড়াও আপনার কিছু কিছু ডকুমেন্ট আছে যে ডকুমেন্টগুলো অন্য সকল ডকুমেন্টকে আপনার মোটামুটি একটা টেক্কা দিয়ে টিকে যায় এবং একটি মাত্র ডকুমেন্টের ফলেও অনেক সময় অনেক ব্যক্তি কিন্তু তাদের যে সম্পত্তি অন্যরা বেদখল করে রাখছে কিংবা অন্যরা ভোগ দখল করছে, তারা সেই সকল সম্পত্তির থেকে দীর্ঘদিন ধরে বেদখল হয়ে রয়েছে কিংবা কোনো ব্যক্তি জানতেনই না যে কোনো একজন ব্যক্তির সম্পত্তি ভোগ দখল করছে, সেই সম্পত্তিটি আসলে তার পূর্বপুরুষের ওয়ারিশান সূত্রে কিংবা কোনো একটি মাধ্যমে তিনি সেই সম্পত্তিটির মালিকানা অর্জন করার অধিকার রাখতেন। তো এই বিষয়গুলো আসলে অনেক কমপ্লিকেটেড, অনেকে এই বিষয়গুলো সম্পর্কে ধারণা রাখে না কিংবা অনেকেই বোঝে না, কিংবা যারা বোঝে না বা তারা যারা জানে না তাদেরকে নানানভাবে ভুলভাল বুঝিয়ে কিন্তু এই যে তাদের সম্পত্তি সেগুলোর থেকে দূরে রাখা হয়েছে। তো এই যে একটি ডকুমেন্টের কথা বারবার বলা হচ্ছে, এই একটি ডকুমেন্টকে আসলে রিপ্রেজেন্ট করছে আমাদের আসলে অথেন্টিক যে মালিকানা সেটিকে। এখন আপনার কাছে যদি একটি দলিল থাকে, আপনি সেই দলিল নিয়ে গিয়ে যদি বলেন এই সম্পত্তির মালিক আমি, কিংবা একটা যদি খতিয়ান থাকে সেই খতিয়ানটি নিয়ে যদি আপনি গিয়ে বলেন এই সম্পত্তির মালিক আমি, তাহলে এই ধরনের আপনার অযৌক্তিক কারণ কিংবা পাগলামো কিন্তু কেউ দেখবে না। এগুলো প্রমাণ করার জন্য আপনাকে সর্বপ্রথম প্রমাণ করতে হবে যে যে ডকুমেন্টটা আপনি সাবমিট করছেন সেই ডকুমেন্টটা আসলে অথেন্টিক এবং সেই ডকুমেন্টটার বলে আপনারা যে সকল সম্পত্তি দাবি করছেন সেই সকল সম্পত্তির ভোগ দখল কিংবা আপনার মালিকানা অর্জন করতে পারবেন। আর এই সকল ডকুমেন্টগুলো কি আমরা আসলে অনেকেই বুঝি না কিংবা কিভাবে আমরা এই সকল সম্পত্তির মালিকানা দাবি করব সেটিও কিন্তু বুঝি না। তো তাদের জন্যই আমাদের এই ভিডিও। আপনি নিশ্চিন্তে থাকুন, আমার এই ভিডিওটি যদি আপনি শেষ পর্যন্ত দেখতে থাকেন তাহলে আপনি নিশ্চিত বুঝতে পারবেন আপনি কোন পন্থায় আগাইলে কিংবা কিভাবে আপনার প্রসেসিং করলে আপনি সম্পত্তিগুলো ফেরত পেতে পারেন। তো সর্বপ্রথম আমাদের সবথেকে গুরুত্বপূর্ণ ডকুমেন্ট কি যদি আমরা ধরি সেটি হচ্ছে খতিয়ান কিংবা যে রেকর্ডীয় খতিয়ান সেটি। ধরুন আপনার বাংলাদেশ সময় যখন ভূমি মালিকানা হস্তান্তর হয় কিংবা ভূমি মালিকানা প্রতিষ্ঠিত হয় সেটি হচ্ছে ব্রিটিশ আমলে। ব্রিটিশরা যখন সর্বপ্রথম আপনার সম্পত্তি চিরস্থায়ী বন্দোবস্ত দেওয়ার ব্যবস্থা করলেন তখন আপনার রাইটস প্রথা কিংবা আপনার জমিদার প্রথা যেটি আছে সেটি কিন্তু বিলুপ্ত করে দখল সূত্রে যারা সম্পত্তি ভোগ দখল করছিলেন তাদের নামে সম্পত্তি রেকর্ড খতিয়ান অন্তর্ভুক্ত করে দেওয়া হয়েছিল। এবং এটির উদ্দেশ্য হচ্ছে সম্পত্তিতে ফসল কিংবা জমিতে যে চাষবাস হয় সেটিকে আরো বেশি বেশি উৎপাদন করার জন্য। কেননা যে সময় দুই তিন বছরের জন্য সম্পত্তি আপনার ভোগ দখল করতে দেওয়া হতো তখন অনেকেই অবহেলা করে সম্পত্তি ভালোভাবে ভোগ দখল করতেন না, যার কারণে আপনার সরকাররা ভালোভাবে রাজস্ব যেটি সেটি আদায় করতে পারতেন না। যার কারণে ব্রিটিশ সরকারেরা পরবর্তীতে সিএস খতিয়ান নামে একটি খতিয়ান নিয়ে এসে কিংবা রেকর্ড নিয়ে এসে সম্পত্তির যে দখল সূত্রে মালিকানা সেটি দীর্ঘদিন ধরে হস্তান্তর করেছিলেন এবং যেটি পরবর্তীতে আপনার বর্তমান মালিকানা হিসেবে টিকে রয়েছে। এখন ধরুন আপনার কোনো পূর্বপুরুষ সেই সিএস খতিয়ানে সম্পত্তির মালিকানা অর্জন করেছিল। এখন ওই যে মালিকানা অর্জন করেছেন তার পরবর্তীতে যে সকল রেকর্ডীয় খতিয়ান হয়েছে, অর্থাৎ মুক্তিযুদ্ধের সময় দেখা যাচ্ছে যে একটি খতিয়ান হয়েছিল এসএ খতিয়ান, পাকিস্তান আমলে যেটি বলা হয়, তারপর আরেকটি হয়েছিল বিএস খতিয়ান, তারপর আরেকটি হয়েছিল বিডিআরএস খতিয়ান, তারপরে অনেক জায়গায় বিভিন্ন নামে বিভিন্ন খতিয়ান হয়েছিল, যেমন ঢাকা সিটিতে সিটি জরিপ হয়েছিল। এইরকম যার এলাকায় যে খতিয়ান সর্বশেষ খতিয়ান রয়েছে সেই খতিয়ান থেকে শুরু করে মাঝখানে যত খতিয়ান এবং ওই সিএস খতিয়ান, এই যে একটি চেইন একটার পর একটা একটার পর একটা, এই খতিয়ানগুলো যদি আপনার ওই পূর্বপুরুষের নাম ধরে ঠিকঠাক ভাবে আপনার পর্যন্ত আসে এবং আপনি দেখছেন যে সর্বশেষ খতিয়ানে আরেকজন ব্যক্তির নাম কিন্তু ওই সিএস খতিয়ানে আপনার পূর্বপুরুষের নাম, তাহলে আপনাকে আপনার এই যে ডকুমেন্ট, এই ডকুমেন্টটাকে অথেন্টিক হিসেবে ধরে নিয়ে আপনাকে পরবর্তীতে দেখতে হবে যে সিএস খতিয়ানের পরে যে এসএ খতিয়ান হয়েছে সেই খতিয়ানে আপনার পূর্বপুরুষের নাম রয়েছে কিনা। তারপরে দেখতে হবে আপনার বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে যে খতিয়ান হয়েছে বিএস খতিয়ান, সেই বিএস খতিয়ানে আপনাদের পূর্বপুরুষের নাম রয়েছে কিনা, কিংবা তারপরে যে খতিয়ান হয়েছে সেই খতিয়ানে আপনাদের পূর্বপুরুষের নাম রয়েছে কিনা। যদি থাকে তাহলে আপনাদের সম্পত্তি যদি বেদখল হয় তাহলে কি সূত্রে বেদখল হইল সেটি আপনাকে খুঁজে বের করতে হবে। অর্থাৎ সর্বশেষ খতিয়ানে যে ব্যক্তির নাম রয়েছে সেই খতিয়ানভুক্ত ব্যক্তি বর্তমান যে সম্পত্তি ভোগ দখল করছে সেই ব্যক্তিকে সম্পত্তি বিক্রয় করে দিয়েছেন কিনা। যদি বিক্রয় করে দেন তাহলে সেটি ভিন্ন কথা, যদি বিক্রয় করে দেন তারপরে একটি কথা রয়েছে, সেটি হচ্ছে যার কাছে বিক্রয় করে দিয়েছেন কিংবা যে ব্যক্তি বিক্রয় সূত্রে দলিল রয়েছে বলে এই মতে তিনি ভোগ দখল করছেন সেই দলিলটি তার অথেন্টিক কিনা কিংবা সেটি আসল দলিল কিনা কিংবা সেটি ভুয়া দলিল কিনা, এগুলো যাচাই বাছাই করে দেখতে হবে। যদি কোনো কারণে দেখেন যে মাঝখানে একটি খতিয়ান ব্রেক হয়ে পরবর্তীতে অন্য সকল ব্যক্তির নাম চলে এসেছে, তাহলে সেই সকল ব্যক্তি আসলে কোন সূত্রে সম্পত্তিটি ভোগ দখল করছেন, যদি তার কাছে কোনো দলিল থাকে তাহলে সেই দলিলের অথেন্টিসিটি আপনাকে পর্যবেক্ষণ করতে হবে এবং তার জন্য আপনাকে আপনার রেজিস্ট্রি অফিসে খোঁজ নিতে হবে যে আপনার যে সম্পত্তির অনুকূলে তার কাছে দলিল রয়েছে সেই দলিলটি আসলেই ঠিক কিনা, নাকি সেই দলিলটি ভুয়া, শুধুমাত্র ভুয়া দলিলের বলে তিনি সম্পত্তিটি ভোগ দখল করছেন। যদি ভুয়া দলিলের বলে সম্পত্তি ভোগ দখল করেন তাহলে ওই যে সর্বশেষ যে খতিয়ান কিংবা রেকর্ড, সেই রেকর্ডের বলে কিন্তু আপনারা সম্পত্তির মালিকানা দাবি করতে পারবেন। আপনার আর কোনো ডকুমেন্টের দরকার নাই, শুধুমাত্র আপনি ওয়ারিশান যে সার্টিফিকেট রয়েছে ওই যে সর্বশেষ খতিয়ানভুক্ত ব্যক্তি তার ওয়ারিশ কিংবা উত্তরাধিকারী হিসেবে আপনার একটি আপনার একটি সার্টিফিকেট প্রয়োজন হবে। আর যদি কোনোভাবে ওই সম্পত্তিটি যে সকল ব্যক্তি এখন ভোগ দখল করছে তার কাছে কোনো ডকুমেন্ট থাকে এবং যেটি আসলে অথেন্টিক, অর্থাৎ সর্বশেষ খতিয়ানভুক্ত যে ব্যক্তি রয়েছেন তার ব্যক্তি মালিকানাধীন থাকা অবস্থায় তিনি সেই সম্পত্তিটি ওই ব্যক্তির কাছে লিগেল ওয়ে ফলো করে হস্তান্তর করেছেন, তার দলিলটি ঠিক, রেজিস্ট্রি অফিসে খোঁজখবর নিয়ে দেখেছেন যে ভলিউম বইয়ে তার নাম রয়েছে এবং এই দলিলের বলে পরবর্তীতে তিনি নামজারি কিংবা তার রেকর্ডীয় খতিয়ানে নাম অন্তর্ভুক্ত করে দিয়েছেন। আর যদি না থাকে, সম্পন্ন দলিলটি যদি ভুয়া হয়, অর্থাৎ সর্বশেষ যে ব্যক্তি তার যদি আপনার দলিলে স্বাক্ষর ভুল হয়, সাক্ষী প্রমাণ যেগুলো আছে সেগুলোকে খোঁজ খবর নিয়ে যদি দেখেন তারা এই সম্পর্কে কোনো কিছুই জানে না, তাহলে এই সম্পত্তিটি আপনি সর্বশেষ খতিয়ানভুক্ত হিসেবে আপনি ওয়ারিশান হিসেবে আপনার এই শুধুমাত্র একটি ডকুমেন্টের বলেই আপনি আদালতে মোকদ্দমা দায়ের করে সম্পত্তিটির মালিকানা অর্জন করতে পারবেন। কিংবা আপনার ভূমি অপরাধ এবং প্রতিরোধ ও প্রতিকার আইনে একজন ম্যাজিস্ট্রেটের কথা বলা হয়েছে যিনি তিন মাসের মধ্যে এই সংক্রান্ত যে সমস্যা রয়েছে ভূমি বিষয়ক সেগুলো সমাধান করে অরিজিনাল মালিক, অর্থাৎ যে ব্যক্তি সম্পত্তি ভোগ দখলে থাকুক না কেন এবং যতদিন ধরে এই ভোগ দখলে থাকুক না কেন, এক্ষেত্রে তাকে সম্পত্তি বুঝিয়ে দেওয়ার ব্যাপারে একটি পদক্ষেপ গ্রহণ করা হবে। আর এই সকল বিষয় কিন্তু অত্যন্ত গুরুত্ব সহকারে বর্তমান সরকার দেখছে, কেননা সরকার দীর্ঘদিন ধরে এই সমস্যাগুলো নিয়ে জর্জরিত হওয়ার কারণে এখন এসে এই সকল সমস্যার সমাধানের জন্য এই ধরনের ব্যবস্থা, অর্থাৎ আপনার যে সকল মালিক অরিজিনাল হিসেবে সম্পত্তিতে অধিষ্ঠিত হওয়ার অধিকার রাখেন সেই সকল ব্যক্তিকে সম্পত্তি বুঝিয়ে দেওয়ার ব্যাপারে কঠোর পদক্ষেপ গ্রহণ করেছেন এবং ইতিমধ্যে ডিসি মহোদয়গণকে ভূমি অফিসগুলোতে, তারপরে এই যে ম্যাজিস্ট্রেট যাদেরকে নিয়োগ দেওয়া হয়েছে তাদেরকে নির্দেশনা প্রদান করেছেন যে আপনারা দ্রুত কাজ শুরু করেন এবং সামনে যেহেতু ডিজিটাল ভূমি জরিপ রয়েছে তাই এই ডিজিটাল ভূমি জরিপে যেন কোনো অরাজকতা না হয় কিংবা কোনো সমস্যা না হয়, তাই এই সকল সমস্যা দ্রুত নিরসন করুন। আর আদালতে যদি এই ধরনের কোনো মামলা মোকদ্দমা থাকে তাহলে সেগুলোকে দ্রুত সম্পন্ন করার জন্য একটি বিশেষভাবে অনুরোধ করা হয়েছে। আর যদি কোনো ব্যক্তির কাছে দেখা যাচ্ছে যে কোনো দলিল রয়েছে এবং সেই দলিলটি তিনি সম্পত্তি ভোগ দখল করতে পারছেন না, এখন ওই দলিলের বলেও কিন্তু কোনো একজন ব্যক্তি সম্পত্তি ভোগ দখল করতে পারবেন, তবে সেটি হবে অবশ্যই আইন দ্বারা প্রতিষ্ঠিত এবং আইনের মাধ্যমে নিয়ে আসা। এখন যদি কোনোভাবে দলিল ভুয়া হয় সেক্ষেত্রে কিন্তু কোনো কিছু করার নেই। আপনি দলিলের বলে যদি ভুয়া দলিলের বলে যদি আপনি সম্পত্তি ভোগ দখলের চেষ্টা করেন কিংবা করে থাকেন, সেক্ষেত্রে যে ব্যক্তি হোক না কেন তাকে কিন্তু আইনের আওতায় নিয়ে এসে সর্বোচ্চ জরিমানা কিংবা শাস্তির ব্যবস্থাও কিন্তু রাখা হয়েছে। এখন এই ধরনের যদি কোনো আপনার কাছে ডকুমেন্ট থেকে থাকে যেটি অথেন্টিক এবং আপনার ওই সব ওই ডকুমেন্টটির মাধ্যমে আপনার সম্পত্তির মালিকানা যেটি সেটি প্রমাণিত হয়, তবেই শুধুমাত্র আপনারা সম্পত্তির মালিকানা অর্জন করতে পারবেন। এক্ষেত্রে আপনার আর কোনো ডকুমেন্টেরই প্রয়োজন হবে না, শুধুমাত্র ওই একটি রেকর্ডীয় খতিয়ানের মাধ্যমেই আপনারা কিন্তু আপনাদের সম্পত্তি ভোগ দখল করতে পারবেন। এই জন্য আপনাদেরকে বলা হচ্ছে, আপনাদের যে ভূমি অফিসগুলো রয়েছে সেগুলোতে গিয়ে খোঁজ খবর নিন যে সম্পত্তিটি আপনার সন্দেহ হচ্ছে এই সম্পত্তিটি আমার পূর্বপুরুষের হতে পারে কিংবা বর্তমানে আমি ভোগ দখল পাওয়ার অধিকার রাখি, সেই সম্পত্তির দাগ নম্বর ধরে আপনার গিয়ে খোঁজ খবর নিলেই আপনার বর্তমান যে রেকর্ডীয় খতিয়ান রয়েছে সেগুলো বের হবে। তারপরে সেই রেকর্ডীয় খতিয়ান ধরে একটু একটু করে আগাতে থাকবেন, অর্থাৎ বিগত সালে যে রেকর্ডগুলো খতিয়ানগুলো ছিল সেগুলো আপনার পর্যালোচনা করে দেখবেন। দেখতে দেখতে আপনি কিন্তু একটার পর একটা সিরিয়াল হিসেবে কিন্তু বের করতে পারবেন। এখন যখন এসে দেখবেন যে আপনার পূর্বপুরুষের পর থেকে অন্য একজন ব্যক্তির নাম রয়েছে, তখন আপনি গিয়ে ওই সকল ব্যক্তিকে বলবেন আপনি যেভাবে সম্পত্তি ভোগ দখল করছেন, কিসের ভিত্তিতে ভোগ দখল করছেন, সেই ডকুমেন্টগুলো আমাদেরকে দেখান। তারপরে তারা যদি দেখায় সেক্ষেত্রে আমি যে প্রসেসটি বললাম সেই প্রসেসে এগিয়ে আপনি সম্পত্তির ডকুমেন্টগুলো যাচাই বাছাই করবেন। আর যদি তারা সম্পত্তির ডকুমেন্ট না দেখাতে চায়, আপনাকে আদালতে মোকদ্দমা করার কিন্তু সুযোগ রয়েছে, কিংবা আপনি উকিল নোটিশ পাঠিয়েও তাদের কাছ থেকে ডকুমেন্ট সংগ্রহ করতে পারবেন। আর তাছাড়াও আপনি দাগ নাম্বার ধরে আপনার রেকর্ড খতিয়ান ধরে আপনি কিন্তু ভূমি অফিসে গিয়ে বালাম বই থেকে সেই সকল দলিল খুঁজে বের করতে পারবেন। যদি খুঁজে বের করতে পারেন সেক্ষেত্রে তো ওগুলো যাচাই বাছাই করার সুযোগ রয়েছে, আর যদি খুঁজে বের করা না যায় সেক্ষেত্রে তো ধরে নিতে হবে আসলে ওই সকল ব্যক্তি ভুয়া দলিল কিংবা ভুয়া শক্তি ব্যবহার করে সেই সকল সম্পত্তি ভোগ দখল করে আসছে। আর এই সকল বিষয় নিয়ে যদি আপনাদের কোনো সমস্যা হয় কিংবা আপনারা কিভাবে আগাবেন, কি প্রসেস এ আগাইলে আপনারা সম্পত্তির ডকুমেন্টগুলো খুঁজে বের করতে পারবেন, আপনারা যদি বুঝতে না পারেন কিংবা আপনারা যদি কোনো ধরনের সমস্যার সম্মুখীন হন, তাহলে আপনাদের জন্য একটি পরামর্শ থাকবে, আপনারা একজন ভালো আইনজীবীর পরামর্শ নিয়ে তারপরে পরবর্তী পদক্ষেপ গ্রহণ করবেন। আর আমাদের কোনো প্রয়োজন হলে কিংবা সহযোগিতার প্রয়োজন হলে ভিডিও নিচে কমেন্ট বক্স রয়েছে, সেখানে কমেন্টস করবেন, আমরা আপনাদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।